হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। তো বন্ধুরা, এটিতে দেখাচ্ছি কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে। তো প্রথম পদের নাম হলো পরিসংখ্যানবিদ, পদসংখ্যা তিনটি, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার আট ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দুই নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা ষাটটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে অনুরূপ দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। বন্ধুরা, এটিতে এইচএসসি পাশ হলেই হবে। তারপর আসি তিন নং পদের নাম হলো স্টোর কিপার, পদসংখ্যা পাঁচটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। বন্ধুরা, এটিতে স্টোর কিপারের জন্য সকল পদেই জামানত প্রদান করতে হয় এবং চাকরি শেষে যা ফেরত দেওয়া হয়। চার নং পদের নাম স্বাস্থ্য সহকারী, এই পদে সবচাইতে বেশি সংখ্যক লোক নিয়োগ করা হবে, একশো পঁয়ত্রিশ জন লোক। গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এটিতে এইচএসসি পাশ হলেই হবে, কোনো যোগ্যতা বা অভিজ্ঞতা লাগবে না। পাঁচ নং পদের নাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা পাঁচটি, গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এটিতে এসএসসি পাশ হলেই হবে। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার বয়সসীমা হলো এক তিন দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বন্ধুরা, অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ, পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ তিরিশ চার দু হাজার চব্বিশ সকাল দশটা এবং অনলাইনে আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ ও সময় বিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণের লিঙ্ক হলো C S J H E N A I D A H dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর পরীক্ষার ফি বাবদ প্রত্যেক পদের জন্য টাকা পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, এগারো হতে উনিশ পর্যন্ত গ্রেড পর্যন্ত পদের জন্য দুইশত টাকা, সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। বন্ধুরা, সকল পদের জন্য দুইশত তেইশ টাকা ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, আরেকটি বিষয় হলো এটিতে ঝিনাইদহ জেলার প্রার্থীগণই শুধু আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।